বিসমিল্লাহ বলিয়া। ভোটের দিন সকাল বেলা ভোট কেন্দ্রে গিয়া নৌকা মার্কায় সিল মারিবেন বিসমিল্লাহ বলিয়া, মারবেন বিসমিল্লাহ বলিয়া। মমতাজরা নৌকা দিছে শেখ হাসিনা সারা জীবন, তোমরা কোনোদিন আইনাও দাও নাই, তোমরা বাদও দেওয়াইতে পারবে না। তোমাকে অত অত পাওয়ার হয় নাই, পাওয়ার থাকলে আমার জনগণের আছে। এই জনগণ যখন কইছে মমতাজই ভালো, শেখ হাসিনা কইছে মমতাজরে ভালো কয় মানসি কি? আজকে এই তালেবপুর থেকে একটা নতুন বক্তব্য শুরু হয়েছে। তালেবপুরে আমরা প্রথম যখন শুরু করলাম ইস্কান্দার ভাই, ওইখানে একজনে বক্তব্য দিল যে আমাদের সামনে এবারের মার্কা হইলো দুইটা। ইসলামনগরে বলছে যে আমাদের সামনে মার্কা হইলো দুইটা, একটা হইলো নৌকা আর একটা হইলো মমতাজ। আমি চিন্তা করতেছিলাম এত মারাত্মক একটা কথা বলছে, এটার কারণটা কি? পরে দেখলাম।